আজ তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিভিন্ন দাবিতে পথে নামলেন বাঁকুড়ার খাতড়া মহকুমা এলাকার বিশেষভাবে সক্ষম মানুষজনেরা। দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিনিধি কল্যাণ সমিতি খাতড়া ব্লকের কমিটি ডাকে খাতড়া মহকুমা শাসকের কাছে গণ ডেপুটেশন প্রদান করা হয়। বুধবার দুপুরে ডেপুটেশনের আগে খাতড়া পাম্প মোড়ে জমায়েত করে খাতড়া বাজারে মিছিল করেন ওই সংগঠনের সদস্যরা। এসডিও মোড়ে মিছিল শেষ হয়ে সংগঠনের দশ জনের প্রতিনিধি দল মহকুমা শাসকের সাথে দেখা করে তাদের দাবিপত্র তুলে দেন। প্রতিবন্ধীদের জন্য মানবিক ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা, ব্লকে ব্লকে শিবির করে প্রতিবন্ধী পরিচয়পত্র ও নবীকরণের ব্যবস্থা প্রভৃতি সহ মোট এগারো দফার দাবিতে মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। একই সঙ্গে দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমরা পাম্পমোড় থেকে এসডিও স্যারের পর্যন্ত মিছিল করে এলাম এবং স্যারের সঙ্গে বিভিন্ন যে কর্মসূচি সেই নিয়ে আলোচনা হলো এবং উনি সবই প্রস্তাব রাজি হলেন এবং এই নিয়ে আমাদের কর্মসূচি ছিল।
মোট ক- কতজন ছিল মিছিলে আজকে?
আমি মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মতো ছিল।
এ, সবাই খাতড়া মহকুমার?
হ্যাঁ, খাতড়া মহকুমা সবে।
সবাই।
সরকারি যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা সঠিকভাবে পাচ্ছি না কর্তৃপক্ষের গাফিলতির জন্য। সেগুলো নিয়ে আজকে আমরা খাতড়া মহকুমা শাসকের নিকট স্মারকলিপি জমা দিয়ে আলোচনা করলাম গণডেপুটেশন।
কি কি ছিল আছে মোটামুটি দাবি দু একটা যদি বলেন।
আমাদের প্রথম দাবি ছিল যে মানবিক ভাতা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করতে হবে, এক হাজার টাকায় ডাল ভাত খেয়েও বাঁচা যায় নাই। আমাদের দ্বিতীয় দাবি ছিল যে ব্লকে ব্লকে ক্যাম্প করে আমাদের ওই নতুন সার্টিফিকেট এবং রেনুয়ালের ব্যবস্থা করতে হবে। তিন নম্বর দাবি ছিল আমাদের যে ইন্দিরা আবাসনের ঘর সরকারি নিয়ম অনুযায়ী আমাদেরকে দিতে হবে। চার নম্বর দাবি ছিল আমাদের যে ইআর গ্র্যান্ট রয়েছে সেই ইআর গ্র্যান্টটা যাতে আমরা পাই। তারপরে আমাদের ওই বাসের ভাড়া নিয়ে খুব সমস্যা হচ্ছে, সরকারি নির্দিষ্ট নিয়ম রয়েছে অথচ সেই বাসের ভাড়া আমরা মানে বিনা ভাড়ায় যাতায়াতের সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না।
মোট কত দফা দাবি ছিল?
এগারো দফা।
দিয়ে আলোচনা হলো?
আলোচনা হলো।
আলোচনা কেমন হয়ে সদর্থক হয়েছে?
আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। উনি লোকাল দাবিগুলো সবই স্টেপ নেব বলেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও পাঠাবো বলেছেন।
তো এর আগেও তো আপনারা যে দিয়েছিলেন দাবিপত্র, সে বিষয়ে কিছু বললেন?
আমরা এর আগে দুবার ডেপুটি।